অনেকে জানতে চান যে এই গরমের সময় ব্যায়ামটা কখন করবেন। প্রথমত বলে রাখি যে এই সময় অতিরিক্ত শারীরিক পরিশ্রম আমরা করতে নিষেধ করি, কারণ এমনি বাইরের চারিদিকে প্রচণ্ড গরম। এই গরমে যদি আপনি অতিরিক্ত শারীরিক পরিশ্রম করেন তাহলে দেখা যাবে আপনি কিন্তু খুব বেশি ক্লান্ত হয়ে পড়বেন এবং আপনার শরীর খারাপ লাগবে। তাই এই সময় আমরা ভারী ব্যায়াম করতে নিষেধ করি। তবে আপনি যদি একান্তই নিয়মিত ব্যায়াম করতে চান তাহলে আমরা বলবো যে যদি ফজর নামাজের পরে অথবা মাগরিবের পরে এই সময় যদি আপনি ব্যায়াম করেন তাহলে আপনার অতটা সমস্যা হবে না। কারণ সূর্যের আলোতে যদি আপনি অতিরিক্ত হাঁটাহাঁটি করেন বা পরিশ্রম করেন, অতিরিক্ত পরিশ্রম করেন, তাহলে কিন্তু আপনার শরীরটা দেখা যাচ্ছে খারাপ করতে পারে। এই সময় কিন্তু ডিহাইড্রেশন হয়, পানি স্বল্পতা হয়, শরীরে লবণের ঘাটতি তৈরি হতে পারে এবং এর ফলে কিন্তু আপনার কষ্ট হতে পারে। তা আপনি গরমকালে চেষ্টা করবেন যে সন্ধ্যার পরে অর্থাৎ মাগরিব নামাজের পরে অথবা আপনি যদি ফজর নামাজের পরেই ব্যায়ামটা করেন তাহলে সেই সময় আবহাওয়াটা অনেকটাই ভালো থাকে এবং এই সময় আপনি ব্যায়াম করলে আপনার কোনো সমস্যা হবে না। ধন্যবাদ সবাইকে।